শুভ সকাল, কেমন আছো সবাই? Santi Art's and vlogs নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, আর আজকে দেখো সকালে ঘুম থেকে উঠে স্নান করে ফ্রেশ হয়ে পুরো একদম ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। গতকালকে তোমাদেরকে বলেছিলাম যে আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট ঢুকে গেছে, তো পেমেন্ট তো তুলিনি, তো বাড়িতে ফেরার সময় যেটা অনলাইনে করে ফার্স্ট পেমেন্টেরই টাকা দিয়ে আমি আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলাম। আর সেটা তো কালকে আর পুজো দিইনি, আজকেরই পুজো দিলাম। ফার্স্ট পেমেন্টের টাকা তুলে কিন্তু আমি টাকা এখনও ব্যাংক থেকে উইথড্র করিনি, বাট আমি অনলাইনে থেকে নিয়ে নিয়েছি, নিয়ে আমি মিষ্টিটা আগে কিনে নিয়েছি, কারণ ফার্স্ট পেমেন্টের টাকা যদি খরচা করে দিই তার আগেই আমি মিষ্টি কিনে নিয়েছি, তারপরে তো যা কাজ হবে হবে। তো দেখতেই পাচ্ছ পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে।
তো দেখতেই পেলে আর শুনতেই পেলে, তোমাদেরকে বললাম সকালে কাজ আমার কি, আর এখন আমার পুজো দেওয়া কমপ্লিট। আর আমি পুজোর মাঝখানে কিন্তু ক্যামেরা নিয়ে ঠাকুরের মুখের সামনে ঘুরঘুর করি না, যখন প্রসাদ তোলার টাইম হয় তখনই আমি ক্যামেরাটা একটুখানি ঘুরিয়ে নিই। তো যাই হোক, অনেক বক বক করলাম। তো চলো এবার তো কাজেও যেতে হবে, এবার কি রান্না হয়েছে সকালবেলা সেটাও দেখি, কারণ টিফিনও গোছাতে হবে, কিছু খেতেও হবে, না খেয়ে থাকলে আর কি করে হবে, কি করে চলবে, তাই না? আর গরম গরম তো পড়েই গেছে, এই মানে এখনও বৈশাখ মাস পড়েনি, চৈত্র মাসেই যা গরম পড়েছে আর কিছু বলার নেই। তো চলো কিছু খেয়ে নি, খিদেও পেয়ে গেছে। আজকে আবার করেছে পটল আলুর তরকারি, যেটা আমার দু চোখের বিষ, একদম ভালো লাগে না আমার পটল আলুর তরকারি। পটল ভাজা খেতে ভালো লাগে, কিন্তু তরকারি দেখলে আমার যে কী যে গায়ে জ্বর আসে সে আমি একমাত্র জানি। পটলটা কেন না তরকারি করলে পানসা পানসা লাগে, পটলের পটল আলু মাঝে ঝোল ঠিক আছে, কিন্তু তরকারি একদম ভালো লাগে না। আমার পটল ভাজাটাই ভালো। তো তোমাদের পটল কিভাবে খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো দেন আমি এখন মুড়ি দিয়ে একটু পটলের তরকারি খেয়ে নিচ্ছি। আজকে আর ভাত খাইনি, রোজ রোজ ভাত খেতে ভালো লাগে না, তো মাঝে মাঝে ডিফারেন্স খাবার তো খাওয়াই উচিত, তাই না? তো একটুখানি মুড়ি আলুর তরকারি, মুড়ি আর পটলের তরকারিটা খেয়ে নিলাম। এখন আমি বেরিয়ে পড়েছি। আজকে না আমি টিফিন নিইনি, কারণ পটল আলু ওই যে বললাম পটল আলুর তরকারি খেতে একদম ভালো লাগে না, আর ঠান্ডা হয়ে গেলে না পটল আলুর তরকারিটা একদম বেকার লাগে খেতে, ওই জন্য পটল আলুর তরকারিটা নিইনি।
হ্যাঁ।
আর দেখতে পাচ্ছ মুখ চোখের আবার লিপস্টিক পরিনি, টিপ পরিনি, কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে।
কার?
তো তোমাদেরকে তো বললাম যে আমি আজকে টিফিন নিইনি, ওই জন্য আজকে দাদাকে বলেছিলাম একটু বিরিয়ানি এনে দিতে, তো বিরিয়ানি এনে দিয়েছিলো। আর বিরিয়ানির কোয়ান্টিটিটা দেখো জাস্ট, এটা কিন্তু আমি সাফাইপাড়ার মোড় থেকেই নিয়েছি। রাইসের রাইস নামে একটা দোকান আছে, ওই দোকান থেকেই বিরিয়ানি নিয়ে এসেছিলো দাদা। আর আজকে না, ও বাপ রে বাপ, আজকে আবার লেগ পিস দিয়েছে। দেখো আমার বিরিয়ানিতে না ডিম ভালো লাগে না, ওই জন্য আমি ডিমটা আনতে বারণই করে দিয়েছি। বাট দেখো রাইসের কোয়ান্টিটি খুব ভালো, আর তার সাথে আজকে লেগ পিস দিয়েছে, মানে সোনায় সোহাগা। দেখেছো কোয়ান্টিটি কতটা? আর আজকের স্যালাড দিয়েছে প্রচুর, এইখানে আছে এখানে আছে, অনেকটাই রাইস দিয়েছে আজকে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তোমাদের বিরিয়ানি কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বিরিয়ানি ভালো লাগে না অতটাও, কারণ ভালো কেন জানি না ভালো লাগে না বিরিয়ানিটা। আমার মোমোটা বেশি ভালো লাগে, বাট আমি বিরিয়ানি খাচ্ছি এটাই কারণ ওই যে বললাম টিফিন নিয়ে আসিনি, ইচ্ছা করেই আনিনি। ওই পটল আলুর তরকারি খেতে একদম ভালো লাগে না। তারপর সন্ধেবেলা বাড়িতে এসে দেখি আরে বাপ রে বাপ, গরম গরম একদম বড় বড় একদম তেলের পিঠে বানিয়েছে মা, মানে মালপোয়া টাইপের, খেতে ভীষণ সুন্দর হয়েছিল। আর আমার তো এই মালপোয়া খেতে ভীষণ ভালো লাগে। অনেক দিন পর মা কিন্তু করলো আজকে। মাকে অনেক দিন ধরে বলছিলাম, মাও করবো করবে বলছিল, কিন্তু সময় হচ্ছিল না, ওই জন্য আজকে ফাইনালি তেলের পিঠেটা করে নিল। আর আমি তো দেখেই খাওয়া আরম্ভ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তোমাদের কাদের কাদের ভালো লাগে পিঠে পুলি খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ জানি আজকের ব্লগ ভিডিওটা তেমন কিছু ইন্টারেস্টিং নেই বা তেমন কিছু দেখানোর ছিল না, জাস্ট র্যান্ডামই ভিডিওটা বানিয়েছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ারই করি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।